অথচ হতে পারে আজকে রাতেই আপনার আমার মৃত্যু হয়ে যেতে পারে। মসজিদের যেই খাটলা আছে ওই খাটলাটা আপনার বাড়ির সামনে হাজির হয়ে যাবে। মসজিদের মুয়াজ্জিন আজান দেবে, আজান দেওয়ার পরে ফজরের নামাজের পরে ঘোষণা দেবে, মাধবকাঠি গ্রামের সন্তান আব্দুর রহমান অথবা আব্দুল্লাহ দুনিয়ার থেকে চলে গেছে। সকালবেলা গ্রামের মানুষগুলো বাজারে এসে মুখে মুখে আলোচনা হবে। কেউ বলবে হাই রে লোকটা খুব ভালো ছিল, লোকটা অকালে মারা গেল। আবার কেউ বলবে লোকটা খুবই খারাপ ছিল, লোকটা চলে গেল। এটা বলা বলি করবে ঠিক। কেউ আপনার জানাজার নামাজে হয়তো যাবে, একজন যাবে, কেউ যাবে কাফনের কাপড় ক্রয় করতে, কারো কাফন দেপাড়া বাজারে অপেক্ষা করছে, আবার কারো কাফন হয়তো উৎপাদন হচ্ছে। আছে না? কার কাফন দেপাড়া বাজারে আছে আমরা জানি, অথবা কার কাফন উৎপাদন হচ্ছে এটার খবরও কি আমরা জানি না। সকালবেলা যখন ঘোষণা হয়ে যাবে যে মাধবকাঠি গ্রামের অমুক আর নেই, তখন সর্বশেষ হয়তো আপনার কবরটা খোঁড়া হবে, তিন টুকরা কাপড় আপনার সাথে পেঁচিয়ে দেওয়া হবে, আপনার জন্য একটু দোয়া করে মাটির ভিতরে রেখে আসবে। আপনার নিজের আপন সন্তানও আপনার সাথে যাবে না, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাদের নিয়ে আজকে আপনি সময় কাটাচ্ছেন, যাদের পিছনে আজকে শ্রম দিচ্ছেন, এ মানুষগুলো আপনার সাথে যাবে না। যাবে দুইটা জিনিস, যা আপনি আমল নামা লেখা থেকে শুরু করে এই পর্যন্ত যা করেছেন ভালো, যা করেছেন মন্দ, এই দুটো আমল আপনার সাথে যাবে। যেটা দেখা যায় না, জান্নাত যেমন দেখা যায় না অনুভব করা যায়, জাহান্নাম যেমন দেখা যায় না অনুভব করা যায়, আপনার আমল নামায় পাপ আর নেকি এটা দেখা যাচ্ছে না, কিন্তু অনুভব করা যায় কি যায় না? কথা বলেন, অনুভব করা যায় না? যায়। কিচ্ছু যাবে না, ভালো মন্দ এই দুটো কর্ম যাবে সাথে। এজন্য আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়। দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ায় ফাতনায় পড়ে নিজের জীবনকে যেন আমরা ধ্বংস ধ্বংসের দিকে ধাবিত না করি, জাহান্নামের দিকে অগ্রগামী না হই, জান্নাত যেন হারিয়ে না ফেলি। তারপর সমাজের কিছু মানুষ আছে এমন দেখবেন, একটা পিঁপড়াকে ধরে যেমন গোসল করানো সম্ভব না, একটা হাতি তাকে যেমন বড় একটা হাতিকে যেমন কোলে করা সম্ভব না, একটা সুর ফুটা ওর ভিতর থেকে যেমন একটা আঙ্গুলি প্রবেশ করানো যায় না, যায় বলেন? সমাজের কিছু মানুষ আছে যে কায়দাই বলেন না কেন, ওই একটু পরে কবে ওর মস্ত শুনছি সারা জীবন।
আছে আছে একটু জোরে কন, আছে না না আছে? কবে যে এই যে যা কইছে টইছে ও তো জানে না কিটা। তুমি যদি জান, মানে তুমি বলে সম্বোধন করলাম, আপনারা যদি জানেন তাহলে তো আমাদেরকে সেরকম সেই নিজেকে পরিশুদ্ধ করার একজন ব্যক্তি সংখ্যা এই সমাজে বেশি থাকার কথা। কি বলেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।